বন্ধু পড়ে যায়, পড়ে যাচ্ছে, পরে।
দাপা দপ পারা দে, হ দে সামনে আজ্ঞা আর পারা দে।
ট্রি টপ, যেটি সিলেট সাহেব বাজার রাতারগুল রোডের এক গ্রামীণ পাহাড়ি অঞ্চলে অবস্থিত একটি অসাধারণ রিসোর্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন অ্যাডভেঞ্চার করার মতো বিভিন্ন রকম রাইড এবং খেলাধুলার মতো সুবিধা। এখানে শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য রয়েছে বিভিন্ন রকম রাইড এবং সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেখানে আপনারা একটি মনোরম সময় কাটাতে পারবেন। অবসর সময় ফ্যামিলি মেম্বারদের নিয়ে সময় কাটানোর জন্য একটি বেস্ট প্লেস হলো এই ট্রি টপ। আজকের এই ভিডিওতে কিভাবে এই ট্রি টপে আসবেন এবং ট্রি টপে কি কি ঘুরতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা আছি আম্বরখানা যে পেট্রোল পাম্পে আছে এখানে। তো আমরা প্রথমে বন্দরবাজার হয়ে চৌহাট্টা হয়ে এদিক দিয়ে আসছি আম্বরখানা পয়েন্ট হয়ে। এরপরে এখন আমরা চলে যাব রাতারগুল যে রোডে আছে সেই রোডে। তো চলুন এখন আমরা ট্রি টপে যাই, আর সেখান থেকে আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওটা দেখাবো।
চলো।
তো এই হচ্ছে এয়ারপোর্ট রোড, আর আমরা এখন চলে যাব রাতারগুল রোডে। আর এটা হচ্ছে সাদা পাথর রোড, আর সামনে ডান দিকে হচ্ছে রাতারগুল রোড। আমরা ওই রোডে যাব। আর সামনের দিকে যদি যাই তাহলে ওই লোকে ভোলাগঞ্জ বা সাদা পাথর আপনারা যেতে পারবেন। আর ট্রিটপে যেতে হলে আপনাদের এদিকে যেতে হবে। আর এটা হচ্ছে রাতারগুলের রাস্তা, অথবা আপনারা ট্রিটপও যেতে পারবেন। এখানে আমরা ট্রিটপের রাস্তায় চলে এসেছি। আমরা রাতারগুলের রাস্তা হচ্ছে এই দিকে হচ্ছে রাতারগুলের রাস্তা, আর এদিকে হচ্ছে আমাদের ট্রি টপ। আমরা এদিকে যাই। এই যে ট্রিটপে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা ভিতরে গেলে কিন্তু ট্রি টপ পেয়ে যাবেন। ভিতরে আসার পরে এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগছে, এখানে অনেকগুলো পাহাড় আছে, আর আমরা গ্রামের রাস্তা দিয়ে ভিতরে ঢুকতেছি, তো একটা গ্রামের ফিল পাওয়া যাইতেছে। আমরা এই যে চলে এসেছি আমাদের ট্রি টপে, আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি, মনে হয় আরো পর্যটক আসছে এখানে। আর ওই হচ্ছে ট্রি টপ। তো আমরা সামনে যাই, আর ট্রি টপের বিস্তারিত কিভাবে কি করতে হয় সেটা আপনাকে এখন দেখাবো। এখানে নিয়মটা হচ্ছে যারা লাঞ্চ করবেন আর তারা আগে থেকে বুকিং করে আসতে হবে, আর যারা লাঞ্চ করবেন না তারা কিন্তু বুকিং ছাড়া এখানে এসে ডিরেক্ট সরাসরি কিন্তু টিকিট কাটতে পারবেন। তো এই যে মানে ফর্ম ফিল আপ করতেছে, করো। তোমাকে বেল্ট লাগাই দিছে, বাহ, আর টোকেন দিছে না?
আমরা বলছিলাম সামনে ট্রি টপ, এখানে চা আর নুডলস ফ্রি। লাস্টে আমরা নাস্তা একটা, আর এখন আমরা welcome ড্রিঙ্কসের জন্য ওয়েট করতেছি।
নুডলস ফ্রি, আর চা নুডলস ফ্রি না? ও সুন্দর। ও হ্যাঁ, এখন আমাদের welcome drinks দিবে। তো ওই যে আমাদেরকে welcome drinks দিছে,
গরিবের 700 টাকা প্যাকেজের welcome drink.
যাক দিছে। তো রাইডার্সের পেন্টগুলো আছে, তো আপনারা চাইলে এগুলোও খেলতে পারবেন। তো আমরা এগুলোর টিম নিয়ে আসা লাগে, তো আমরা টিম আনি নাই, যার কারণে আমরা খেলি নাই। তো আপনারা যারা যারা টিম নিয়ে আসবেন তারা এখানে যে বুক নাম্বার আছে সেখান থেকে বুকিং করে খেলতে পারবেন আর কি। এটা নেক্সট। তো এখন আমরা রাইডের জন্য প্রস্তুত হয়ে গেছি। ও এখানে বসার জন্য জায়গা আছে, আর উপর থেকে আমরা রাইড শুরু করব। এই জায়গাটা সুন্দর, এখানে বসার জায়গা আছে। নিচে থেকে আসছি, ও কত উপরে উঠছে আমরা। এই যে এখান থেকে জিপ লাইন দিয়ে অন্য জায়গায় ওই সাইডে যাওয়া যায়। আর উপরে আরো কিছু রাইড আছে, তো প্রথমে যাই ওইগুলা করে আসি, উপর থেকে একদম নিচে আসবো।
তো আসলে এখানে কিছু রাইড আছে যেগুলো আসলে অসাধারণ, আর অ্যাডভেঞ্চার করার মতো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আর প্রথমে আমি ইমনকে পাঠিয়ে দিলাম রাইড করার জন্য। আর এইটা আসলে অ্যাডভেঞ্চারেবল একটা জায়গা ছিল, কারণ এই কাঠগুলো আসলে দড়ি দিয়ে বাঁধা ছিল, আর উপরে একদম গাছের মধ্যে এগুলা লাগানো ছিল, দড়ি দিয়ে বাঁধা ছিল, আবার সেফটিও ছিল, যার কারণে কোনো সমস্যা হবে না। তো ইমনে মোটামুটি সুন্দর করে এটা কমপ্লিট করে।
সিঁড়ি যাবে।
Complete bro.
এরপরে ইমনের কাছে ফোন দিয়ে আমি চলে আসলাম অ্যাডভেঞ্চার করার জন্য এই জায়গাতে। তো ট্রি টপ কিন্তু একটা বেস্ট একটা প্লেস এই অ্যাডভেঞ্চার করার জন্য। গাছের সাথে দড়ি দিয়ে এগুলো বাঁধা ছিল, যার কারণে খুবই কাঁপতেছিল। আর এগুলো এক্সপিরিয়েন্স করাটা আসলে অসাধারণ লাগছে আমার কাছে। জীবনের প্রথম ফার্স্ট এরকম একটা এক্সপিরিয়েন্স করলাম, অ্যাডভেঞ্চার করলাম। তো আপনারা যদি এরকম অ্যাডভেঞ্চার করতে চান তাহলে চলে আসুন ট্রি টপে।
চলে এসেছি। এ ভাই, ওরে বেটা, আবার যাইতাম কি ভাই।
কেমন লাগলো তোমার রাইড দিয়ে, অনুভূতি কেমন?
সেরা সেরা, এখানে আপনারা বসবেন।
তো এরপর আবার আমরা নেক্সট রাইড করার জন্য চলে যাই। একটা হচ্ছে বড় জিপ লাইন, যেটা একদম পাহাড়ের উঁচু থেকে একদম নিচে পুকুরের উপর দিয়ে নিয়ে আসবে এই জায়গাতে। তো এই জায়গাতে প্রথমে আমি ট্রাই করি, ও একদম সেরা লাগতেছিল। আর এই জায়গাটাতে আসার পর অনেক ভালো লাগতেছিল। তো আমার শেষ করার পর ইমনে চলে যায়, আর ইমনে একটা অ্যাক্সিডেন্ট করে পরে একটু জুড়ে বাড়ি খায়। একটা ব্রেক ছিল, সে ওই ব্রেকটা ধরতে পারে না, যার কারণে এই বাড়িটা খাইছে। তারপরেও কোনো সমস্যা হয় নাই। এরপর আমরা চলে যাই নেক্সট রাইডে।
সাইকেল চালানোর জায়গা, আর এই রেলিং এর উপর দিয়ে সাইকেল চলবে, আর এখানে বান্ধা থাকবে। তার ওই যে ওইখানে চলে গেছে ইমন, আর ইমন ওইখান থেকে সাইকেল চালাবে, সাইকেল চালিয়ে এদিক দিয়ে আসবে আর কি। ইমনে কি করে সাইকেল চালাইতেছে। বন্ধু পড়িস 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 না বন্ধু, পড়িস না, দে চালা চালা, জুড়ে দে জুড়ে। ওরে রিক্সা রিক্সা ড্রাইভার অত জুড়ে মারছে তোরা, উঠে উঠে লেছে দেখ।
সাথে সাইকেল চালাইতেছে, সাথে কাইতে দিতেছে। এই এই ল, এই সাদা আটকে গেছে। ব্যালেন্স ফিনিশ। সাদা আমার থেকে ভালো চালাইছে।
এরপর কিছুক্ষণ রাইড করার পর আমরা চলে যাই কিছু মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক কিছু পরিবেশ উপভোগ করার জন্য এই ঝুলন্ত ব্রিজের কাছে।
এই যে এখানে যেটা ঝুলন্ত সেতু আর কি, মানে ফুল ফাল্লানি, ফুল ফাল্লাইতেছে। এখানে এলাও না আসলে দুই তিনজন একসাথে যাওয়া, বাট দুই তিনজন একসাথে গেলে পুরোটা ফাল্লায়।
এই রিসোর্টটি আসলে বেসিক্যালি বানানো হয়েছে একটা রিসোর্ট হিসেবে, যেখানে আপনারা কাপলস বা ফ্যামিলিরা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এখানে থাকতে পারেন। তারপরও ওরা অ্যাডভেঞ্চার হিসাবে এই সুন্দর সুন্দর এই জিনিসগুলো তৈরি করছে, আর একটু প্রাকৃতিক করার চেষ্টা করছে, যাতে পর্যটকরা একটু প্রাকৃতিক সময় উপভোগ করতে পারে এই জায়গাটিতে। এখানে হ্যামকও ছিল, যেটার মধ্যে আমরা শুইছি, শুয়ে অনেক সময় রেস্ট নিছি এবং একটা শান্তিময় সময় কাটাইছি।
এখানে কিন্তু বাচ্চাদেরও প্রচুর পরিমাণে জায়গা আছে, এগুলো আসলে কিন্তু ফ্রি। যারা মানে বাচ্চাদের নিয়ে আসবেন তারা কিন্তু এখানে একটা অসম্ভব সুন্দর একটা জায়গা সময় কাটাতে পারবেন। আর এখানে কিন্তু সুইমিং পুল আছে, এমনকি বাচ্চাদের জন্য আলাদা করে সুইমিং পুল আছে। আর এখানে তো <laughs> বাচ্চাদের এই যে ট্রাম্পোলিন আছে, লাফাইতে পারবে। তুই পারতি না বন্ধু। বড়দের মতো বাচ্চাদেরও এই যে জিপ লাইন আছে, তো এটা দেখে ভালো লাগলো, কারণ এখানে সব ফ্যামিলিদের জন্য বেস্ট। সুন্দর।
একটু উঁচা দেওয়া দরকার আসলে গাছের উপরে। হ্যাঁ,
না, বাচ্চাদের লেগে ইনাফ আর কি, জাস্ট আবার দিল আর কি।
মানে ব্যথা পড়লে যেন ব্যথা না পায়।
গুড।
হইছে ভাইয়া।
এখানে যে এত এত স্পোর্টস খেলার জন্য এত সুযোগ থাকবে আসলে জানতাম না। আর এই জায়গাটা আসলেই সেরা লাগছে আমার কাছে, কারণ এখানে খেলাধুলা করার জন্য সব কিছু সরঞ্জাম ছিল। যেমন এখানে তীর ধনুকও ছিল, আর তীর ধনুকে আমরা প্র্যাকটিস করছি অনেকটা সময়। প্রথমে আমি ট্রাই করছি, এরপর আমার ইমন বন্ধু ট্রাই করছে। তো অনেকটা সময় এখানে কাটাইছি, আর এই সময়গুলো আসলে ছিল খুবই এন্টারটেনমেন্টফুল।
এই জায়গাটা আসলে সুন্দর। ও দেখ, কি ঘড়ি দিকে অটোমেটিক চলে। হ্যাঁ, আরে ঘড়ি পুরা মানে পুরোটা ঘড়ি একটা সিস্টেম করে ঘুরতেছে সেই। তো এখানে আবার গলফ খেলার জন্য গলফ মাঠও আছে, আপনারা চাইলে এখানে গলফ খেলতে পারবেন। তো এই যে গলফের স্টিকটা, ও বন্ধু একটু বাড়ি আছে রে, বলটা কই? ও আমরা কিন্তু বল পাইয়া গেছি, এনে এনে দে দেখি। হ্যাঁ ওটা দে। ও ঢুকছে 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 ঠিকই। ওরে হইছে না রে, একবার গেছে।
একবার,
এই তো গুতা দিলেই পারবো স্টাইলে মারে।
দুইবার।
তো অনেকগুলা রাইড করছি, আর রাইড করার পরে এখন প্রায় টাইম শেষ আমাদের, প্রায় 6টা বাজে। তো এখানে কিছু খাবারও আছে, এই হচ্ছে খাবারের লিস্টগুলো, আপনারা চাইলে এখান থেকে খেতেও পারবেন। আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম, প্যাকেজের মধ্যে কিন্তু এটাও ছিল,
দুটা চা, কফি দুটা আর দুইটা।
হ্যাঁ দুইটা কফি আর হচ্ছে দুইটা নুডলস না আমাদের প্যাকেজের মধ্যে ছিল। আর প্যাকেজটা হচ্ছে 700 টাকার প্যাকেজ, সব মানে মোটামুটি সবগুলো রাইডই আপনারা এখানে ঘুরতে পারবেন। তো এখানে ক্যারাম বোর্ড আছে, আর আপনারা চাইলে এখানে ক্যারাম বোর্ডও খেলতে পারবেন। তো এগুলো সব কিছুই কিন্তু আপনার এক প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন। দে মার, ঢুকেছিলাম তুই তো এ পারলে না রে। ও দেখ, ও দেখ। আর এখানে রিসোর্ট আছে, আপনার চাইলে যারা কাপলস আছে, তাছাড়া যারা মিটিং প্রোগ্রাম করতে চান তারা এখানে কিন্তু মিটিং প্রোগ্রাম করতে পারবেন। তো এই ছিল পুরোটা ট্রি টপের ভিউ। আর আমরা যে ট্রি টপ করছি খুবই ভালো লাগছে, আপনারাও ট্রি টপে আসতে পারেন। আমরা টোটালি লোকেশনটা বলে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।